প্রিয় দর্শক নমস্কার, আমি রাজেশ দাস। এটা একটা ইনফরমেটিভ ভিডিও লই আইছি, যেটা সামাজিক মাধ্যমে মেসেজ দিতে চাই। তো মেসেজটা হলো, হাজব্যান্ড ওয়াইফ নিয়ে ভিডিও করতে পারবা, কিন্তু যদি বউয়ে জামাইর বুকুত উঠিয়া মারামারি করে বা বউরে মারামারি, জামাইর পিঠো মারা ধাক্কা করে, তো এরকম ভিডিও বানায় কিন্তু সমাজরে দূষিত করবা না। এর লাগি আমি যত কন্টেন্ট ক্রিয়েটার আছেন সবরে এই ভিডিওটা দিয়া মেসেজ দিয়ার যেন এর সুন্দরভাবে ভিডিও বানাইবা, যাতে সমাজের কোনো ক্ষতিগ্রস্ত হয় না মানুষের আমরার কারণে। ঠিক আছে, তো সবাই ভিডিওটা শেয়ার করবা, যাতে প্রত্যেকে ভিডিওটা দেখতে পারেন। আর পুরো ফ্যামিলি নিয়ে ভিডিও করো, কিন্তু ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী ভিডিও বানাইবা, যাতে সমাজের কোনো ক্ষতি হয় না। আর কোনো নওজোয়ান বা কোনো ইয়ং জেনারেশন যাতে ভিডিও দেখে খারাপ হয় না, কোনো খারাপ রাস্তা যায় না, এটাই সমাজের মেসেজ দিতে চাই। আর সবাই ভালো থাকবা, সেফ থাকবা, সুস্থ থাকবা, সব সময় হাসি মুখে থাকবা। জয় হিন্দ, জয় ভারত। আর আমার ফেসবুক পেজটা ফলো রাখবা, আর সঙ্গে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, Daily Vlog Silchar ডে। আর ভিডিওটা কেমন হইলো কমেন্টে জানাইবা আমারে। আমি আরেকবার কইয়ার, ভিডিও সবাই বানাইতে পারেন, কিন্তু হাজব্যান্ড ওয়াইফ নিয়ে ভিডিও বানাইন, কোনো অসুবিধা নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে বউয়ে যাতে জামাইয়ের উপরে হাত উঠায় না। অনেক ভিডিওতে আমি দেখছি বউয়ে জামাইয়ের বুকুত উঠে মারে, এরকম করবা না। ধন্যবাদ।